জগদ্ধাত্রীকে খুন করতে গিয়ে এবার ধরা পড়ল মেহেন্দি। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে জগদ্ধাত্রী অনেকটাই সুস্থ হয়ে গেছে। শুধু অনেকটাই না, জগদ্ধাত্রী এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে। আর জগদ্ধাত্রী সুস্থ হয়েই 20 বছর আগে ঘটে যাওয়া সেই অন্যায়কারীদের শাস্তি দিতে চলেছে, মানে উৎসব ও দিব্যা সেনকে কঠিন শাস্তির মুখোমুখি করতে চলেছে। আর এই বিষয়টা মেহেন্দি ও বৈদেহী মুখার্জি কিছুতেই মেনে নিতে পারছে না। এমনকি মেহেন্দি ও বৈদেহী মুখার্জি জগদ্ধাত্রীকে সরিয়ে দেওয়ার জন্য নানা রকম পরিকল্পনা করছে। এমনকি মেহেন্দি জগদ্ধাত্রীর ওপর রেগে গিয়ে জগদ্ধাত্রীকে ছুরি দিয়ে কোপ মারতে যায়, আর জগদ্ধাত্রীকে নিজের হাতে ছুরি দিয়ে কোপ মারতে গিয়ে মেহেন্দি ধরা পড়ে যায়। জগদ্ধাত্রী মেহেন্দিকে হাতে নাতে ধরে মেহেন্দিকে চরম শিক্ষা দেয়। এমনকি জগদ্ধাত্রী ডিপার্টমেন্টে ফোন দিয়ে মেহেন্দিকে পুলিশের হাতে তুলে দেয়। আর এই সবটা দেখে বৈদেহী মুখার্জি খুব ঘাবড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এভাবেই জগদ্ধাত্রী মেহেন্দি ও বৈদেহী মুখার্জিকে শায়েস্তা করবে। আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রীর আগামী পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।